IND news Bangla চ্যানেলে আপনাদের স্বাগত। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে আবার ক্লিক করার জন্য। বন্ধুরা, কৃষক বন্ধুদের জন্য এবারে কিন্তু বিরাট গুরুত্বপূর্ণ ঘোষণা করতে চলেছে আমাদের সরকার। কৃষকদের কিন্তু প্রকল্পের ভাতা বাড়ানোর ঘোষণা করতে চলেছে এবারে আমাদের সরকার। এমনকি বাড়ানো হতে পারে ফসলের বীমার টাকাও। বন্ধুরা, বিভিন্ন সূত্র থেকে যে খবরটি পাওয়া যাচ্ছে, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে দেশের বিভিন্ন প্রান্তে ৬,০০০ টাকার পরিবর্তে এবারে কিন্তু ৯,০০০ টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে। তাই বন্ধুরা, আপনাদের কিন্তু প্রকল্পের ভাতাটিও বাড়তে চলেছে। তবে বন্ধুরা, এ বিষয়েও কিন্তু বিভিন্ন রকমের সমস্যা তৈরি হচ্ছে আমাদের কেন্দ্র সরকারের সঙ্গে রাজ্য সরকারের, তা নিয়েও কিন্তু আপনাদের আজকে ভিডিওতে জানাতে চলেছি। তাছাড়া বন্ধুরা, আসন্ন 2024-এর মে মাসে নাগাদ দেশ জুড়ে অনুষ্ঠিত হতে চলেছে লোকসভা ভোট। তার আগেই কিন্তু ফেব্রুয়ারি মাসে কেন্দ্র সরকারের বাজেটের বড় চমক দিতে চলেছেন আমাদের সরকার। আনন্দের খবর কিন্তু আপনাদের, এবার কিন্তু কৃষি থেকে স্বাস্থ্য, এমনকি আবাস যোজনা, মহিলার জন্যও কিন্তু রয়েছে বিশাল বড় খুশির খবর। সম্প্রতি উঠে আসা এই আপডেটের ফলে কিন্তু আমাদের সাধারণ কৃষকদের মনে একটি খুশির হাওয়া বইছে। তবুও বন্ধুরা, কৃষকদের জন্য যে বড় ঘোষণা ফেব্রুয়ারির শেষে বাজেটে করা হবে না, জুলাইয়ের আগে বাজেট করা হবে, তা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত সিদ্ধান্ত করেনি আমাদের সরকার। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে নিশ্চয়ই আসবে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে যাওয়ার চেষ্টা করুন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। প্রথমে যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে চলুন দেখে নেওয়া যাক। দায়িত্ব দেওয়া হলো এই রাজ্যকে এবং তার কিন্তু দায়ভারও নিতে হবে আমাদের রাজ্যকে, কিন্তু তার ফল ভোগ করবে কিন্তু আমাদের মোদী সরকার। তো এই নিয়ে কি বলা হয়েছে দেখুন, দেশের কোনায় কোনায় ছড়িয়ে রয়েছে নরেন্দ্র মোদীর ছবি দেওয়া বিজ্ঞাপন, গ্যারান্টির প্রচারপত্র। কৃতিত্ব তো নিতেই হবে, আর ঠিক তাই নতুন করে চাপ বাড়ছে বাংলার উপর। এর আগে বলা হয়েছে দেখুন, 100 দিনের টাকা বন্ধ, আবাসের টাকা নেই, অথচ ঘাড়ে চেপেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পটি নিয়ে নতুন টার্গেট। অর্থাৎ আমাদের কিন্তু মোদী সরকার 100 দিনের টাকাও বন্ধ করে দিয়েছেন, আবাস যোজনার টাকাও বন্ধ করে দিয়েছেন, তার উপরে কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি নিয়ে কিন্তু আবার নতুন পরিকল্পনা শুরু করেছেন। এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনাটি অর্থাৎ কৃষকদের ক্ষেত্রে যেই এই প্রকল্পটি চালু করা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে, তার দায় কিন্তু আমাদের রাজ্য সরকারকে নিতে বলা হচ্ছে। তো গত 22শে ডিসেম্বর রাজ্যগুলিকে নিয়ে এই প্রকল্পের পর্যালোচনা বৈঠকে বসেছিলেন কেন্দ্রের আধিকারিকরা। উপস্থিত ছিলেন কৃষি মন্ত্রকের সচিব মনোজ আহুজাও। ভার্চুয়াল এই বৈঠকেই রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে কিষাণ নিধি আরো ভালোভাবে কার্যকর করুন।
অর্থাৎ কিষাণ সম্মান নিধি যাতে সব প্রত্যেক কৃষক পায় তাই নিয়ে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তার জন্য প্রতিটি গ্রামে একজন করে ভিলেজ নোডাল পার্সন নিয়োগ করতে হবে। তো এই জন্যই বলছিলাম বন্ধুরা, আপনাদের কিন্তু আবেদন যে করছিলেন সেই আবেদনের কিন্তু সমস্ত রকম তদারকি করবেন এবার থেকে কিন্তু ভিলেজ নোডাল পার্সন। তবে কেন্দ্র সাফ জানিয়ে দিয়েছে এই নিয়োগের দায়িত্ব সম্পূর্ণ রাজ্যের। অর্থাৎ এই নোডাল অফিসারদের বেতন বাবদ বছরে যে 12 কোটি টাকা খরচ হবে সেই টাকাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকেই দিতে হবে। তো এই নিয়ে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে কি জবাব দেওয়া হয়েছে চলুন জেনে নেওয়া যাক। কেন্দ্রের কাছে এর কোনো দিশা নেই। কেন্দ্রীয় প্রকল্পের বোঝা সামলাতে এমনিতেই রাজ্যকে বিপুল চাপ সহ্য করতে হচ্ছে। গ্রামীণ অর্থনীতি সচল রাখতে এবং সাধারণ মানুষের জন্য ইতিমধ্যে নিজেদের তহবিল থেকে টাকা দিয়ে বিকল্প কাজের ব্যবস্থাও করেছে নবান্ন। তার উপরে এই নয়া নির্দেশনামা। অর্থাৎ নবান্নের তরফ থেকে জানানো হয়েছে যে সমস্ত রকমের কাজ কিন্তু রাজ্য সরকার করছে, অথচ কেন্দ্র সরকারের কোনো হুঁশ নেই, অথচ তিনি আরো নির্দেশ দিয়ে দিচ্ছেন যে অফিসারের বেতন বাবদ যে 12,000 কোটি টাকা খরচ হবে সে টাকাও কিন্তু রাজ্য সরকারকে দিতে হবে। তো এই বিষয়ে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, কেন্দ্র রাজ্য যৌথ উদ্যোগে চলা প্রতিটি প্রকল্প এ রাজ্যে যথেষ্ট গুরুত্ব দিয়েই রূপায়ণ করা হয়, যা স্বীকৃতিও কেন্দ্র আমাদের দিয়েছে। কিন্তু তার মানে এই নয় যে হাজার হাজার কোটি টাকা আটকে রেখে ওদের প্রকল্প চালানোর বাড়তি খরচ আমাদের কাঁধে চাপিয়ে দেবে, এটা অন্যায়। আমাদেরও krishak bandhu প্রকল্প আছে, তাতে তো কোনো সমস্যা হয় না। আসলে পিএম কিষাণ প্রকল্পের বিষয়গুলি ভীষণ জটিল। অর্থাৎ আমাদের কৃষিমন্ত্রীও জানান যে krishak bandhu প্রকল্পে যারা আবেদন করেছেন তাদের ক্ষেত্রে কোনো রকম প্রবলেম হচ্ছে না, কিন্তু যখন কিষাণ সম্মান নিধি প্রকল্পের জন্য অনেকে আবেদন করছেন ওনাদের কিন্তু আবেদনপত্রটি জমার ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা রয়েছে এবং এই আবেদন প্রক্রিয়াটিও ভীষণ কিন্তু কঠিন। এতে অনেক কৃষকই বঞ্চিত হন। এই রাজ্যের উপর দায় চাপিয়ে সাফল্য কিনতে চাইছে মোদী সরকার। বর্তমানে এ রাজ্যে প্রায় 45 লক্ষ কৃষক পিএম কিষাণ প্রকল্পের সুবিধা পান। সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চালু করা কৃষক বন্ধুর সুবিধা পান 1 কোটিরও বেশি চাষি। অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে সুবিধা পেয়ে চলেছেন কৃষকরা, তার থেকে কিন্তু বেশি krishak bandhu প্রকল্পের সুবিধা পাচ্ছেন। আর কিষাণ সম্মান নিধি প্রকল্পে বাংলায় পড়ে থাকা আবেদনের সংখ্যা প্রায় 5 লক্ষ। কেন এই আবেদনকারী এখনো সুবিধা পাননি, অর্থাৎ 5 লক্ষেরও বেশি মানুষ কিন্তু এই পিএম কিষাণ সম্মান নিধির সুবিধা এখনো পাচ্ছেন না। কেন্দ্রের সাফাই প্রয়োজনীয় সব নথি না থাকায় বা অনলাইনে আবেদনে ভুল থাকার জন্যই কিন্তু এদের আবেদন খারিজ হয়েছে। রাজ্যের এক আধিকারিক জানান, খারিজ হওয়া আবেদনগুলি বাড়ি বাড়ি গিয়ে যাচাই এবং অনলাইনে সঠিকভাবে সম্পূর্ণ করতেই এই ভিলেজ নোডাল পার্সন নিয়োগ করতে বলেছে কেন্দ্র। অর্থাৎ কেন্দ্রের তরফ থেকে এই নোডাল অফিসারকে নিয়োগ করাতে বলা হয়েছে, কেননা বাড়ি বাড়ি গিয়ে যদি কারোর কোনো কাগজপত্রের ভুল থাকে বা নামের ভুল থাকে বা ঠিকানার ভুল থাকে, সেই সমস্ত কিছু ঠিকঠাক করে তারপরে কিন্তু অনলাইনে নিয়োগ করে দেবেন। তো আমাদের রাজ্যে 3342টি গ্রাম পঞ্চায়েত রয়েছে। এই ভিলেজ রিসোর্স পার্সনদের মাসে ন্যূনতম 3000 টাকা করে সাম্মানিক দিলেও এক বছরে লাগবে প্রায় 12 কোটি টাকা। অথচ কেন্দ্রের তরফে কন্টিনজেন্সি ফান্ড বা প্রকল্প খরচ চালাতে মাত্র 3 কোটি টাকা দেওয়া হয়। তাহলে এই বাড়তি টাকা আসবে কোথা থেকে? জানা গিয়েছে ভার্চুয়াল বৈঠকে এই প্রশ্ন তুলতেই মুখে কুলো বাড়েন কেন্দ্রের আধিকারিকরা। Let's look into the matter from all end. কিভাবে সম্ভব তার সমস্ত দিক খতিয়ে দেখা হোক, কথা বলেই অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হয় আলোচনার অভিমুখ। ফলে বাংলার সব আবেদনকারীর এখন এই প্রকল্পের সুবিধা পাবে কিনা এই নিয়ে কিন্তু সংশয় তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যারা এখনো পর্যন্ত পেয়ে চলেছেন বা অনেকে আবেদন করেছেন এখনো কোনো টাকা পাননি, এবারে কিন্তু এই নিয়ে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হচ্ছে কেন্দ্র সরকারের সঙ্গে রাজ্য সরকারের। তো এই সমস্যার সমাধান হয় কিনা তাও দেখা যাক। তো বন্ধুরা, আজকে এইটুকু আপডেট দেওয়ার ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।